Durgapur এ মহিলা সমবায় ব্যাংকে সমস্ত আসনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। তেত্রিশটি আসনের জন্য সমবায় নির্বাচনে পঁয়ত্রিশটি মনোনয়নপত্র জমা পড়েছিল। দুটি মনোনয়ন প্রত্যাহার হয়ে যাওয়ায় সমস্ত আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল মনোনীত সদস্যরা জয়লাভ করেন।
দীর্ঘ বারো বছর পর Durgapur এ মহিলা কোঅপারেটিভ নির্বাচনে দখল নিল তৃণমূল কংগ্রেস। তেত্রিশটি আসনের জন্য পঁয়ত্রিশটি মনোনয়নপত্র জমা পড়েছিল। গত মঙ্গলবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। মনোনয়নপত্র দাখিলকে ঘিরে সমবায় চত্বরে উত্তেজনা সৃষ্টি হয়। তৃণমূল এবং সিপিএম এর মধ্যে শুরু হয় রাজনৈতিক তরজা। মনোনয়নপত্র দাখিল করতে না পারায় রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় সিপিএম কর্মী ও সমর্থকেরা। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, সিপিএম সমবায় ব্যাংকের নির্বাচনে কোনো প্রার্থীকেই তারা দিতে পারেনি, সেই কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই সমস্ত আসনে জয়লাভ করে তৃণমূল। Durgapur মহিলা সমবায় ব্যাংকে নতুন অধ্যায়ের সূচনা হল। প্রথমবার এই সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। সোমবারই মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল। তেত্রিশটি আসনের জন্য পঁয়ত্রিশটি মনোনয়ন জমা পড়েছিল। এদিন দুটি মনোনয়ন প্রত্যাহার হয়ে যাওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমস্ত আসনে তৃণমূল মনোনীত সদস্যরা জয়লাভ করেন। নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সিপিএম সমবায়ের সদস্যদের তৈরি সমবায় বাঁচাও মঞ্চ। হাইকোর্টে সেই মামলা খারিজ হয়ে যেতেই শাসক দলের জয়ের রাস্তা সুগম হয়। এই সমবায় ব্যাংক রাজ্যের অন্যতম প্রাচীন মহিলা নিয়ন্ত্রিত ব্যাংক। সমবায়ের নির্বাচন ঘিরেই কয়েকদিন ধরেই Durgapur সরগরম ছিল। অভিযোগ, বাম আমলে ব্যাংক সম্পূর্ণভাবে সিপিএম নেতাদের স্ত্রীদের নিয়ন্ত্রণে ছিল। দু হাজার বারো সালে সমবায়ের নির্বাচনেও সিপিএমই জয়লাভ করে। অভিযোগ, যারা সিপিএম করত একমাত্র তারাই ব্যাংকের সদস্য বা শেয়ার হোল্ডার হওয়ার সুযোগ পেত। এই পরিস্থিতিতে ছ হাজার ছশো সাঁইত্রিশ সদস্যের ভোটে জয়ী হওয়া তৃণমূলের চ্যালেঞ্জ ছিল। সিপিএম Durgapur এ জয়ের রাস্তায় ফিরতে মহিলাদের উপরই ভরসা করেছিল। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে সিপিএম শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তোলে। সিপিএম এর অভিযোগ ছিল, তাদের কাউকেই তৃণমূল মনোনয়নপত্র জমা দিতেই দেয়নি। এরই প্রতিবাদে সিটি সেন্টারে রাস্তা অবরোধ, মহকুমা শাসকের অফিস ঘেরাও হয়। তারপরও ভোট পরিচালনার দায়িত্বে থাকা সমবায় আধিকারিকরা স্পষ্ট জানান, নিয়ম মেনেই মনোনয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। এ নিয়ে সিপিএম হাইকোর্টে মামলা করে, কিন্তু সেখানে পরাজয় সিপিএম এর ফের সমবায়ের দখলের আশায় জল ঢেলে দেয়।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.